ইন্ডিয়ার ক্যাম্প আমাদের কাছ থেকে প্রায় 100 ফিট দূরে হবে, তাই না? এই যে 100 ফিট দূরে দেখায় আমাদের পরিষ্কার করে ইন্ডিয়ার ক্যাম্প।
পিছনে সবুজে ঘেরা মায়াবী পাহাড়, আর সেই পাহাড় থেকে নেমে এসেছে নদী, আর সেই নদীর কুল ঘেঁষে পাহাড়ে গড়ে উঠেছে এক অন্যরকম জনপদ, যার নাম সন্ধ্যাকুড়া। পাহাড়ের ডালে গড়ে ওঠা গ্রাম তো নয় যেন শিল্পীর আঁকা পটচিত্র। দেখে মনে হয় যেন সবুজ সবজি রাবার বাগান আর ফল বাগানের এক ভূস্বর্গ। এই গ্রামে আসলে চোখে পড়ে গৃহস্থ বাড়িতে কোনো উঠান নেই, যেন সমস্ত বাড়ি জুড়ে রয়েছে সবজি বাগান। পাহাড়ের কুল ঘেঁষে উর্বর মাটি হওয়ায় এখানে সবজির বেশ ভালো ফলন হয়। আর এ কারণে পাহাড়ে পড়ে থাকা পতিত জমিকেও তারা বানিয়েছে সবজির সমাহার। এখানে সিজনিয়াল সবজির পাশাপাশি আগাম জাতেরও সবজি হয় অধিক ফলন। আর আগাম জাতের সবজির ভালো ফলন পাওয়ায় এ অঞ্চলে কৃষকের মুখে থাকে তৃপ্তির হাসি। আর এ কারণেই মেঘালয় সীমান্ত ঘেঁষা এই সন্ধ্যাকুড়া গ্রাম হয়ে উঠেছে এক সবজি গ্রাম। আর এই গ্রাম আগাম জাতের সবজি ও ফলমূল এখন জেলার চাহিদা মিটিয়ে জায়গা করে নিয়েছে বিভাগীয় শহরে। তাই অনেকে চাকরি ছেড়ে এখন কৃষিকাজের সাথেই সম্পৃক্ত হচ্ছেন। রাবার বাগান, ফল বাগান আর সবজি বাগানের সাথে সম্পৃক্ত এখন এই এলাকার বাসিন্দারা। চলুন আজকের পর্বে আমরা ঘুরে দেখি সন্ধ্যাকুড়া গ্রামের অপার সৌন্দর্য। গহীন পাহাড় আর শালগজারি বনের মাঝখান দিয়ে মোটর সাইকেল যুগে বালুর রাস্তার উপর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি সেই সন্ধ্যাকুড়া গ্রামের দিকে। সমতল থেকে দেখলে কখনো মনেই হবে না পাহাড়ের উপর এমন সুন্দর একটি গ্রাম রয়েছে। উঁচু নিচু পাহাড় ডিঙিয়ে আমরা এখন চলে যাচ্ছি সেই গ্রামের দিকে। গ্রামের রাস্তার দিকে চোখ জুড়ালে মনে হয় ভয়ঙ্কর সুন্দর এই রাস্তাগুলো। পাহাড় ডিঙিয়ে আসতে দেখা মিলল সন্ধ্যাকুড়া গ্রামের বসতি। মানুষজন গাছের নিচে চাং করে শান্তির বিশ্রাম নিচ্ছে। তার সাথে অপরূপ সুন্দর ছবির মতো সুন্দর সেই গ্রামে আমরা এসে পৌঁছালাম। আর এখন আমরা আপনাদেরকে সেই গ্রাম ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন।
প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সন্ধ্যাকুড়া। এটা আপনার বৃহত্তর শেরপুর জেলায় অবস্থিত ঝিনাইগাতী উপজেলায়। আর এটা একটা রাবার বাগান। দেখুন বিস্তৃত পাহাড়, আর এই পাহাড়ে এগুলো সব আপনার রাবার গাছ। আর এই যে সাথে কিন্তু আপনার সুন্দর একটি জোড়া, পাহাড়ি জোড়া। দেখুন কত সুন্দর রাবার বাগান। আর এখানে এসে মনে হচ্ছে আমরা যেন সেই বাংলাদেশের সুইজারল্যান্ড বললেও ভুল হবে না। কত সুন্দর প্রকৃতি। আর গাছগুলো দেখুন, এই যে রাবার বাগান। এখানে এই যে ছোট ছোট আপনার বাটি রেখে দিছে। আর এই বাটিতে এই যে রাবার, এই রাবার দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রাবার তৈরি করা হয়। আর দেখুন আপনাদের দেখাই। আর এই গ্রামে কিন্তু প্রচুর সবজি ফসল হয়। এখানে মাটি খুবই উর্বর, আর এই মাটিতে প্রচুর সবজির ফলন। আমি কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এই সন্ধ্যাকুড়া রাবার বাগান। প্রিয় ভিউয়ার্স, আজকে দেখুন পরিবেশটা কত সুন্দর, তার সাথে এই রাবার বাগান। এই যে আমাদের বন্ধু সুদীপ কিন্তু আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তাকে আমি পাহাড়ি মানব বলি। সে কিন্তু পাহাড়ে খুব বিচরণ করে, প্রত্যেকটি পাহাড় তার হাতের তালুতে, সব কিছু কিন্তু সে আপনার চোখ বন্ধ করে যেন চিনে। এই যে দেখুন এখানে কিন্তু ছোট ছোট আপনার পাথর, পাহাড়ি পাথর, বিভিন্ন আইটেমের ছোট বড় পাথর রয়েছে। আর বিশেষ করে এই পাহাড়ের এই সন্ধ্যাকুড়া অঞ্চলের লোক আপনার সবজি এবং কৃষি, তার সাথে রাবার গাছে বেশি আপনার ঝুঁকছে। তারা এখান থেকে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এই দেখুন সারি সারিভাবে কিন্তু দাপে দাপে রাবার গাছ আপনার লাগানো হয়েছে। বাহ, কত সুন্দর প্রকৃতি, বিস্তৃত এলাকা, বিস্তৃত এলাকা, শুধু রাবার বাগান। আর পাহাড়গুলো দেখুন কত সুন্দর করে কিন্তু একদম ধাপ ধাপ করে কিন্তু গাছ লাগানো হয়েছে, রাবার গাছ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও রাবার গাছ দেখেননি আর কিভাবে রাবার বাগান করা হয় সেটাই কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি। প্রত্যেক দিন সকালে এখান থেকে রাবার সংগ্রহ করা হয়। হ্যাঁ, এই যে এদিক দিয়ে কিন্তু রাবার পড়তেছে, এই ঘাম, এটা কিন্তু রাবার, আর এই বাটিতে পড়ে, আর এটা কিন্তু সারা রাত পরে এবং সকালে সংগ্রহণ করে এই রাবার। আর এই রাবার বাগানের পর যে অঞ্চল সন্ধ্যাকুড়া, সেখানে কিন্তু প্রচুর আপনার সবজির ফলন হয়, সেটাও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন কত উঁচু উঁচু পাহাড়, আর এই পাহাড়ে কিন্তু এই যে রাবার বাগান।
এই যে সুদীপ কিন্তু আমাদেরকে কোথায় থেকে কোথায় নিয়ে যাচ্ছে, এটা কিন্তু আসলে সে না থাকলে কিন্তু আমরা আপনাদের এত সুন্দর সুন্দর জায়গা কখনোই দেখাতে পারতাম না। আর সে আছে বিদায় আমরা একদম সে ঝিনাইগাতি উপজেলার, শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার একদম গহীনে চলে এসেছি। আর এর কাছেই কিন্তু ভারতের মেঘালয় রাজ্য, হ্যাঁ ভারতের মেঘালয় রাজ্য। আমরা এখন সেদিকেই যাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে বর্ষার সিজনে এদিক দিয়ে আপনার পাহাড়ি ঝোড়া, এই যে দিয়ে পানি প্রবাহিত হয় এবং বিভিন্ন মাছ কিন্তু এখানে পাওয়া যায়। এই যে গাছ দিয়ে দেখুন, গাছ দিয়ে কিন্তু এখানে ছোট্ট একটি সাঁকো তৈরি করা হয়েছে। আমরা সাঁকো পার হয়ে গেলাম। ওই যে আমাদের আগে আগে আমাদেরকে গাইড করতেছে সুদীপ, সে কিন্তু একদম আগে বলছি একদম হাতের তালুতে তার এই জায়গাগুলো এতটা পরিচিত, চোখ বন্ধ করে আপনার বিভিন্ন জায়গায় কিন্তু সে চলে যেতে পারে। এই উপরে সুদেব একটা টঙ্গর আছে। দেখুন আমরা কিন্তু এখন চলে আসছি একদম বাংলাদেশের শেষ সীমানা, মেঘালয় রাজ্য ঘেঁষা পাহাড় সন্ধ্যাকুড়ায়। এই সন্ধ্যাকুড়ায় কিন্তু একদম ভারতের সীমানা ঘেঁষা একটি গ্রাম। আমি কিন্তু হাঁপিয়ে যাচ্ছি, আসলেই অনেক বড় বড় বিস্তৃত, অনেক বড় বড় এই পাহাড়গুলো, আর এখানে এসে কিন্তু আমি রীতিমতো হাঁপিয়ে যাচ্ছি। এই যে আমরা কিন্তু একদম শেষ পাহাড়ে চলে আসলাম, চুই পাহাড়। আর এই যে দেখুন পাহাড়ি এই জোড়ায় আপনার গরু পানি খাচ্ছে, আর আমরা পাহাড় দিয়ে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে বেড়াচ্ছি। এটা কি ইন্ডিয়া? হ্যাঁ, এই যে এটা ইন্ডিয়া। দেখুন আমরা কিন্তু এখন একদম ইন্ডিয়ার সীমানা ঘেঁষে চলে যাচ্ছি। এই যে সীমানা ইন্ডিয়ার, বিস্তৃত ইন্ডিয়ার, আর তার কাছ দিয়ে কিন্তু বাংলাদেশের এই সন্ধ্যাকুড়া। এই যে ইন্ডিয়ার পাহাড়গুলো আপনাদের দেখাই। এখন আমরা নিচে চলে গেলাম, রাবার বাগানগুলো বিস্তৃত সেই পাহাড় টপকে আমরা এখন ইন্ডিয়ার সীমানার দিকে যাচ্ছি। সুদীপ সব কিছু আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে।
এখানে কিন্তু পড়ে যাওয়ার চান্স আছে 80%। এই যে আপনার পাহাড় ডিঙিয়ে এখন আমরা চলে আসলাম সেই নানান ধরনের সবজি বাগানে। এই বিস্তৃত মাঠে আপনার সবজির আবাদ করা হয়। এই যে দেখুন, এই অঞ্চল লোকেরা চাকরি বাদ দিয়ে কিন্তু সবজি বাগানের দিকে ঝুঁকছে, কারণ এখানে অসময়েও নানান ধরনের সবজি হয়। আর এই যে একদম ইন্ডিয়া, দেখুন আপনাদের দেখাই, এটা ইন্ডিয়ার ক্যাম্প। হ্যাঁ, এই যে দেখুন ইন্ডিয়ার ক্যাম্প, আমাদের কাছ থেকে প্রায় 100 ফিট দূরে হবে, তাই না? এই যে 100 ফিট দূরে দেখাই আমাদের পরিষ্কার করে ইন্ডিয়ার ক্যাম্প। আর সাথে কিন্তু এই যে ছোট্ট ঝোড়া, এই যে ঝোড়া দেখুন, এই ঝোড়াতে আমাদের বাংলাদেশের গরুগুলো পানি খাচ্ছে। হ্যাঁ, আর এদিকে যাওয়া নিষেধ, কারণ সেটা ইন্ডিয়া। 100 ফিট গেলেই কিন্তু আমার 100 ফিট গেলেই কিন্তু আমাদের সামনে ইন্ডিয়া ধরা পড়বে। আর প্রিয় ভিউয়ার্স, আর এদিকে কিন্তু সবজির বাগান করে রেখেছে। এখানে প্রচুর সবজির ফলন হয়। এই সবজি আমাদের বৃহত্তর শেরপুর অঞ্চলের চাহিদা মিটিয়ে দেশের আনাচে কানাচে কিন্তু চলে যায় এখান থেকে এই সবজি। এখানে একটি বাজার আছে, সকালের বাজার, আর সেই বাজারটির নাম হলো আপনার গারোকোনা বাজার। এই অঞ্চলের এই সবজিগুলো আপনার সেই বাজারে কিন্তু চলে যায়। এই যে দেখুন, এখানে কিন্তু আপনার বরবটি, এই গাছগুলোতে প্রচুর বরবটি হয়েছে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। লোকমুখে শোনা যায় এই অঞ্চলের কৃষক যারা আছে, তাদের যাদের ছেলেমেয়েরা চাকরি করতো, তারা নাকি চাকরি ছেড়ে দিয়ে এসে এখন সবজি তার সাথে রাবার বাগানের কাজে লিপ্ত হয়েছে। এখানে এই যে দেখুন, অসময়ে কিন্তু বেশ ভালো সবজির ফলন হয় এই অঞ্চলে। দেখুন ছোট টঙ্গর করছে। আর এই যেটা কিন্তু ভারত, আপনাদের আমি আরও দেখাচ্ছি। এই যেটা কিন্তু ভারত, একদম ভারতের আপনার জিরো পয়েন্ট যেটাকে বলা হয়, লোম্যান্স ল্যান্ড, সেখানে কিন্তু আমরা অবস্থান করছি। আর এখানে দেখুন কত সুন্দর কাকরোল, এই যে কাকরোল গাছে কাকরোল ধরেছে, তার সাথে বরবটি গাছে বরবটি। এই প্রিয় ভিউয়ার্স, ঝিনাইগাতির এই সন্ধ্যাকুড়া, এটা আসলেই সৃষ্টিকর্তার এক মহান দান। এখানে মাটি যেমন উর্বর, তার সাথে কৃষকদের পরিশ্রম, সব মিলিয়ে যেন এক মনোরম পরিবেশ সৃষ্টি করেছে। আমি একদম সবজি বাগানে গিয়ে আপনাদের দেখাচ্ছি কত সবজি হয় এইসব এলাকায়। এই যে গাছগুলোতে দেখুন কাকরোল, দেখুন এই সময় কিন্তু কাকরোল ধরে রয়েছে। কত কাকরোল, এই যে দেখুন শুধু কাকরোল আর কাকরোল এই গাছগুলোতে। এই সময় কিন্তু প্রচুর কাকরোল এখানে ধরে রয়েছে। আর তার সাথে আপনার সিম, এখন প্রায় 150 থেকে 200 টাকা কেজি সিম। এই যে সিম কিন্তু গাছে হচ্ছে, তারা কিন্তু আগাম জাতের সিম করেছে, আর এর জন্যই কিন্তু প্রায় 100, 150, 200 টাকা কেজি তারা সিম বিক্রি করতেছে।
এই যে এদিকে আপনার কৃষক ভাইরা যারা আছে তারা বেগুন খেতে কীটনাশক দিচ্ছে, ভিটামিন। আসসালামু আলাইকুম। বাহ মাশাল্লাহ, অনেক বেগুন হয়েছে। এই যে দেখুন কত বেগুন, অসময়ে সৃষ্টিকর্তার বড় নিয়ামত। এই যে দেখুন কত বেগুন। ভাই কি দিলেন, কীটনাশক না ভিটামিন?
বিষ গাছ, বাগানের বিষ, পোকা মারা বিষ।
বাগানের পোকা মারা বিষ। এই যে এখন বেগুন কত টাকা কেজি বিক্রি করা যায়?
70 টাকা 75 টাকা।
70 টাকা 75 টাকা।
বাহ মাশাল্লাহ, অনেক ভালো দাম। হ্যাঁ, এই যে এই সমস্ত এলাকা জুড়ে শুধু সবজি বাগান। হ্যাঁ, এই যে দেখুন পাহাড়ের কিনারায় কিন্তু তারা এই সবজি বাগানগুলো করছে, আর তার সাথেই ভারত। এই যে দেখুন, এখানে কি আপনার ভারতের ইয়ারা কি সমস্যা করে না?
না, সমস্যা করে নাই,
বর্ডার গার্ডেরা তারা সমস্যা করে না, কারণ যেহেতু বাংলাদেশের জায়গা,
বাংলাদেশের জায়গা দেখেই কিছু পাই।
তাদের জায়গা হলে সমস্যা হইতো। দেখুন প্রচুর, এটা কি বেগুন কম হয় নাকি এই গেছে?
না, বেগুন তুলে নিয়ে গেল বাজার।
কেবল উঠাই নিল। বিক্রি করা হবে কোথায়?
হ্যাঁ, চৌরাস্তা বাজার,
চৌরাস্তা বাজার, যেটাকে বলা হয় আপনার এই গারোকোনা বাজার, গারোকোনা চৌরাস্তা বাজার প্রতিদিন সকালে বসে।
গারগোনা চৌরাস্তা বাজার, সকালে বসে
এই যে দেখুন একদম পাহাড়, এই পাহাড়ের ধারেই কিন্তু এই সবজি বাগান।
বেগুন 4 মনের মতো তুলে নেওয়া হলো।
4 মনের মতো, তো অনেক টাকা। 4 মনের মতো বেগুন, একটি বেগুনের বাগান থেকে 4 মনের মতো বেগুন উঠানো হইলো। দেখুন এই যে পাহাড়ে আসলে কিন্তু আপনারা এ ধরনের ফুল দেখতে পারবেন। এটার নাম টকে ফুল। হ্যাঁ, আর টকে ফুল তার যে একটা ফল হয়, এই ফলটা কিন্তু আপনার বেশ তিতো, ভুল করে কেউ খাবেন না। এই টকে ফুলের ফল এতটাই তিতো লাগে। এই যে এখানে কিন্তু আপনার হাতির আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য নেটের জাল দিয়ে বেড়া দিয়ে দেওয়া হয়েছে। তার সাথে এখানে রয়েছে মনোমুগ্ধকর টঙ্গর। আর সারাদিন কাজ করার পর এই যে টঙ্গরে বসে বসে আপনার ঠান্ডা হাওয়া খাওয়ার মজাই আলাদা। এই যে আমি এখন টঙ্গরে বসলাম, আর দেখুন চোখ যত দূর যায় শুধু সবজি বাগান আর সবজি বাগান। আর এখানে কিন্তু একটা ব্যতিক্রম উদ্যোগ নেওয়া হয়েছে, যেহেতু সবাই সবজি বাগান করে, আর এই ভাই করেছে আপনার গোলাপের বাগান। এখান থেকে বিভিন্ন ধরনের গোলাপ বিক্রি করা হয়। এখানে আছে আপনার সাদা গোলাপ, লাল গোলাপ, বিভিন্ন আইটেমের গোলাপ কিন্তু এখানে চারা রোপণ করা হয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রায় প্রত্যেকটি গোলাপ কিন্তু এই যে দেখুন, বিভিন্ন ধরনের গোলাপ এখানে কিন্তু আপনার ফুটতেছে। সাদা গোলাপ, তার সাথে আপনার লাল গোলাপ। অনেকটা জায়গা নিয়ে কিন্তু এখানে গোলাপ চাষ করা হয়েছে। একদম পাহাড়ের পাদদেশে দেখুন চতুর্দিকে পাহাড়। এই পাহাড়ে যে আপনার এত সুন্দর সুন্দর সবজি বাগান, ফুলের বাগান করা যায়, আপনার এই সন্ধ্যাকুড়ায় না আসলে কিন্তু বোঝা যাবে না। ভাই কি ফুল উঠাইছেন নাকি এবারই প্রথম?
ফুল উঠাই,
হ্যাঁ,
ফুল বিক্রি করি।
এবারে কি আরো কি করছিলেন না এবারই প্রথম করছেন?
এবার লাগাইছি এইটা।
এই যে ভাই কিন্তু আপনার ফুল চাষ করছে, একদম লাল গোলাপ। হ্যাঁ, এই যে দেখুন টকটকে লাল গোলাপ। ভাই কতটা জমি এখানে ফুলের আবাদ করছেন?
আমি 25 কাঠা।
25 কাঠা।
হ্যাঁ, ভালো বিক্রি হয়।
বিক্রি কেমন হয়? আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের এলাকায় তো দেখলাম সবাই আপনার সবজি বাগান, তার সাথে আপনি হঠাৎ ফুলের বাগান করলেন, এটা কারণ কি?
আমি ফুলের ব্যবসাই করি। ফুলের ব্যবসা তো এটা রাজকীয় ব্যবসা, এটা তো এর মধ্যে ইনকাম যেমন খরচ তেমন আয়, ইনকাম।
আপনি ফুলের ব্যবসায় করেন? বাহ, রাজকীয় ব্যবসায়ী ভাই বললো এটা রাজকীয় ব্যবসা, মানে অল্প খরচে আয় বেশি,
না, খরচও বেশি আয়ও বেশি।
খরচও বেশি আয় বেশি। এখানে কি হাতি আসে না?
হাতে আসে, হাতে বাগানে ক্ষতি করে না।
ক্ষতি করে না? ফুলের বাগানে ক্ষতি করে না। তাহলে আপনি তো এদিকে বাইসা গেছেন, তাহলে সবজি বাগানে ক্ষতি করে হাতি?
না, হ্যাঁ হ্যাঁ, সবজি বাগান খায় ফেলায়।
এই যে আমাদের সহকর্মী একজন একটা ফুল হাতে নিল, সুন্দর গোলাপ, একদম লাল টসটসে গোলাপ। দেখুন আসলে
বাগানে তো আমারই আরো পরিচালকের নিচে অনেকেই নিচে।
এই যে দেখুন সুন্দর সুন্দর ফুল এই বাগানে হচ্ছে। শীত আসলে কিন্তু একদম ফুলে পরিপূর্ণ হয়ে যাবে এই বাগান। লাল গোলাপ আর একদম সাদা গোলাপ, দেখুন একদম সমস্ত বাগান পরিপূর্ণ হয়ে যাবে।
15 দিন পরে এটা ফুল
আর এদিকে রয়েছে বিভিন্ন ধরনের আপনার সবজি গাছ, তার সাথে এই যে হলুদ গোলাপ। প্রিয় ভিউয়ার্স, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন এই সন্ধ্যাকুড়া, ঝিনাইগাতী উপজেলার এই সন্ধ্যাকুড়া গ্রাম থেকে। এটাকে বলা হয় কৃষি সমৃদ্ধ একটি গ্রাম, যেখানে শিক্ষিত যুবকরা কিন্তু নানান ধরনের ফুল, তার সাথে সবজি, এক বিপ্লব ঘটিয়েছে এই আপনার সন্ধ্যাকুড়া গ্রামে। এই যে হলুদ গোলাপ দেখুন, সুন্দর সুন্দর কিন্তু হলুদ গোলাপ হচ্ছে। আমি দেখাই, ভাই কিন্তু এই যে কেটে কেটে কিন্তু আপনার রেখে দিচ্ছে।
এই যে ফুল, এই যে আছে এইখানে আছে,
এই যে সুন্দর হলুদ গোলাপ, এই যে ভাই কিন্তু আপনার তুলতেছে, কাটতেছে। বাহ ভাই, পাতা কাটিং করা হচ্ছে কেন? এখানে ফুল ধরবে?
না, যেটা নর্মাল পাতা এটা ফেলায় ফেলায় দিই,
যেটা নর্মাল ফুল ধরবে না সেটা ফেলে দেওয়া হবে। এটা কি কালারের গোলাপ?
ওরা সাদা।
এটা সাদা। বাহ, দেখুন কত সুন্দর সুন্দর গোলাপ কিন্তু এখানে করা হয়েছে।
আর গোলাপ আর 15 দিন পরে খেত ভালো হবে।
আর 15 দিন পরে নাকি এই ক্ষেত একদম গোলাপে পরিপূর্ণ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, দেখুন সবাই কিন্তু ব্যস্ত গোলাপ বাগানে এসে গোলাপ ফুল নিয়ে ছবি তোলার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমিও কিন্তু হাতে কিছু গোলাপ নিচ্ছি। এখানে কিন্তু গোলাপ কেটে কেটে রেখে দেওয়া হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর হলুদ গোলাপ। বিস্তৃত মাঠ, এদিকে বিস্তৃত মাঠ, ধুন্দুল করা হয়েছে, কদু করা হয়েছে। এই যে দেখুন গাছের একদম পাতায় পাতায় কিন্তু আপনার এই ধুন্দুল বা কুদু ধরে রয়েছে। এই যে তার সাথে কিন্তু সিম গাছ। এই অঞ্চলটা কি বলবো, একটা সমৃদ্ধশীল গ্রাম হতে পারে, একটা রোল মডেল হতে পারে। এই দেখুন বিভিন্ন ধরনের সিম গাছের চারাও কিন্তু এখানে আপনার রোপণ করে দেওয়া হয়েছে। আপনার সেই ধুন্দল যখন আপনার শেষ হয়ে যাবে তখন এখানে সিম গাছের চারাগুলো কিন্তু বৃদ্ধি পাবে। দেখুন যতদূর চোখ যায় শুধু আপনার সবজি বাগান আর সবজি বাগান। এই যে গাছগুলোতে আপনার এগুলো হলো আপনার বরবটি গাছ। এই গাছগুলো কিন্তু এখন আপনার সেই জাংলায় উঠে যাচ্ছে। আর এখানে কিন্তু আপনার বরবটি ধরবে। এই যে পাহাড়ের গা ঘেঁষে কিন্তু আপনার তারা নানান ধরনের সবজি বাগান করেছে। ফুলের বাগান থেকে ফুল নিয়ে আসলো, ঘ্রাণ নিচ্ছে। আর এই যে সবজি বাগান থেকে সবাই কাজ করে বাড়ি ফিরছে। ভিউয়ার্স, একদম বাড়ি ঘেঁষে দেখুন, এই এলাকার মানুষ আপনার বাড়ি করার জায়গাটুকু রেখে আর সমস্ত জায়গায় কিন্তু আপনার এই যে বাগান করে ফেলছে, সবজি বাগান। দেখুন এখানে কত সুন্দর সুন্দর কুমড় হয়েছে, একদম ডাটায় ডাটায় যেন কুমড় ধরে রয়েছে, কত কুমড়। আর এদিকে আপনার রয়েছে সবজি বাগান, বরবটি। এই যে মাটিতে দেখুন বিভিন্ন ধরনের জৈব সার দিয়ে রেখেছে তারা। এই যে দেখুন বিস্তৃত অঞ্চল, শুধু সবজি বাগান, একদম বাড়ির আগিনা থেকে শুরু করে সমস্ত জায়গায় আপনার সবজি বাগান।
সন্ধ্যাকুড়া।
এটা সন্ধ্যা করে, আর সন্ধ্যার সময় কিন্তু আমরা কাকার বাড়িতে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাকুড়া।
কাকা, এই সবজিতে লাভ হয়?
হ্যাঁ, লাভ হয় তো, মোটামুটি লাভ হয়।
আপনাদের এলাকাতে দেখলাম প্রচুর সবজি হয়েছে,
হ্যাঁ, প্রচুর সবজি আমার গুংরা, সন্ধ্যাকুড়া, গারোকোনা এদিক দিয়ে সবজির আবাদ।
এখন সবজির বেশ জনপ্রিয়তা পাইছে।
হ্যাঁ, জনপ্রিয়তা।
আর শুনলাম অনেকে নাকি চাকরি ছেড়ে দিয়ে আসে নাকি সবজি বাগান করতেছে।
হ্যাঁ, করে, অনেকে করে।
পোষা চাকরিতে বেতন না পড়লে পোষায় না, এই হিসাবে ওটা সারি দিয়া এটাই করে।
পোষায় সবজি, তার মানে এখন সবজি করে একটা ভালো দাম পাওয়া যাচ্ছে।
ভালো, হ্যাঁ, দাম পাওয়া যাচ্ছে, দাম বেশি।
বাহ, এই যে কাকার কাছে আপনারা শুনলেন, অনেকেই যারা ছোটোখাটো চাকরি করে চাকরি ছেড়ে দিয়ে কিন্তু বর্তমানে এই সবজির আবাদ করতেছে।
হ্যাঁ, আর সবজির আবাদ করে। এখানে সবজি করলে তো পানি পুনিয়ে খায় না, বৃষ্টি আবাদ দিয়ে খাবার পায় না।
যখন পাহাড়ের উর্বর মাটি, ভালো সবজি ফলন, এই যে কাকা একদম বাড়ির আঙিনা থেকে শুরু করে কিন্তু বিস্তৃত এলাকা এই যে সবজি করছে। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা এই যে সন্ধ্যাকুড়া গ্রাম থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।